সবাই মাথাত বলে দিই হ্যাঁ দে দে মাথা দে একদম শান্ত এত শান্ত গুরু খুব কম আছে আট লাখ টাকা দাম চাইছিলাম এখানে কিছু দাম দর করার সুযোগ আছে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে আপনারা ফোনে যোগাযোগ করলে আমি কথা বলবো আর সরাসরি আইসা গুরুটা দেখবেন আস্তাক ফির ফার্ম জি জি স্যার মাসাল দেখেন বন্ধুরা আমরা আজকে আসছি টাঙ্গাইল জেলা ঘাটাল উপজেলা আতালশিমুল গ্রামে এই গ্রামে গড়ে উঠেছে আমাদের ইসমাইল ভাই আমরা যে ইসমাইল ভাই মূলত আমার ভিডিও নিয়মিত ফলো করে বিশেষ করে ডাক্তার নুরুল আবিন স্যারের ভিডিও দেখতেন এবং ডাক্তার জহির ইসলাম স্যারের ভিডিও দেখেন এবং ইসমাইল ভাই এই আস্তাক ফিরুল্লাহ ক্যাটেল ফার্ম নাম দিচ্ছেন কেন আস্তাক ফিরুল্লাহ ক্যাটেল ফার্ম নাম দিছি আসলে আমি আমাদের পরিবারটা সেই ইসলামিক পরিবার মানে যে পাঁচ অক্ত নামাজ কালাম পড়ি সবাই কিন্তু আস্তাক ফিরুল্লাহ নাম দেয় সবাই সব ধরনের নাম দেয় আমি এটা দিলাম যে এখানে রোডের সাথে যদি লাগানো থাকে আমি যদি একবার আস্তাক ফিরুল্লাহ পড়ি তাও আমার একটা গুণামাফ হবে আবার শোয়াবো হবে আরও যারা রাস্তাটা হাইটে যাব তারা যদি একবার পরে তাদেরও গুনাম মাফ হবে শোয়াবো হবে আর হলো সকল রোগের ওষুধ যে ইয়ের প্লাস হলো সব ধরনের ইয়ের হলো হাদিসা আছে যে বালা মুসিবত সব কিছু দূর করে লাগুলা বলবে এই কারণে আমি খামারের নাম দিছি আস্তে ফুল্লা কেন অবশ্যই এখানে মন পাকালাম তা এই অস্তাকল নামের উপরে একটু বরক রাখবে

আমাদের খামারটা আসলে শখের বিষয় করা ছোটবেলার থেকেই শখ ছিল একটা খামার করব। তারপরে গাভীর দুধের এই কিনা খাইতে গেলে বাজারে দেখা যায় যে অনেক ভেজাল করাতে ঠিকমতো দুধ বাচ্চাদেরকে খাওয়াইতে সমস্যা হয় এই কারণে শখের বসতেই যে দুধও চাহিদা পূরণ করলাম জনগণের নিজেও ভালো দুধ খাইলাম এবং যে মানুষের সেবা করতে বললাম ভালো দুধ দিয়ে আর সাথে একটা বড় একটা সার মানুষের চাহিদা অনুযায়ী এটা মুন্ডি সার পালন করছি যাতে মাংসের চাহিদা পূরণ হয় মাশাল্লাহ আমরা সারটা কিন্তু অসাধারণ সুন্দর কারণ আমাদের কিন্তু সবাই কিন্তু এরকম মুন্ডি গরু পছন্দ করে বিশেষ করে মুন্ডি গাবি সবার পছন্দ এই এটার বডিহড কেমন আছে কত কুরবানিতে বিক্রি করবেন কেমনটা টাকা আশা করছেন বডিহড স্যার ভীমনের মতো আছে হুম বিশ্বমনের মতো আছে আর যদি এন সমাজের বিত্তমান অনেক লোক আছে আমি একজন ক্ষুদ্র খামারি জনগণের জন্য একটা শক্তির একটা সার তৈরি করছি যদি সমাজের বিত্তমান যারা আছে তারা আমার দিকে তাকায় যদি বা দেয় আমি এটার দাম চাইতেছি আট লক্ষ টাকা আট লক্ষ টাকা মাসাল মার্শাল মাসের দেখেন এই সারটার কিন্তু ওভার কুজ কুজ ভাব আছে দেখেন চমৎকার সুন্দর কুজ মানে

আর এক দি দিই আর এই দানাদার খাবার ভাঙ্গাই নিছি মাঝে তেরো চোদ্দ আইটেম দিয়ে একবার ভাঙ্গাই নিছি ওইটি খাবার এটার গ্রোথ কেমন পাইছেন গ্রোথ আলহামদুলিল্লাহ ভালো আমি পালতেছি দেড় বছর যাব এখন আর কয় দাঁত দুই দাঁত মাসাল্লাহ দেখেন বন্ধুরা দুই দাঁতের একটা গরু প্রায় বিশ গুণের কাছাকাছি ওজন তাই না এটা কিন্তু গোটা রাখলে কিন্তু আরো বড় হবে

লসে আছে তারপরে ওয়ান করতেছি জনগণের স্বার্থে যে ভবিষ্যৎ কিছু করা যায় এইগুলো আছে ইসমাইল বার্গ ডেরি খামারের গাবিগুলা ভাই এই গোটা কেমন দুধ দেয় এই গোটা 18 লিটার দুধ দেয় ওই যে শুয়ে আছে যেটা সেটা শুয়ে আছে এটা 12 লিটারের মত তারপর এই যে আমাদের দিকে মাথা এগিয়ে দিলছে এটাও 18 লিটারের মতো মাশাআল্লাহ এই যে প্রথম এটা 16 এর মত আসছে এই গো খাদ্যর দাম আর দুধের দামের ভিতরে পার্থক্য কি গো খাদ্যর দাম আর দুধের দামের পার্থক্য অনেক স্যার গো দামের সাথে আমি দুধে পুষে না সরকারের কাছে একটাই দাবি খাদ্যর দাম কমায় দিলে তাহলে হয়তো আমরা খামারে টিকে থাকতে তাছাড়া আমাদের পক্ষে টিকে থাকা সম্ভব না। এই পাশে দেখছি আমরা পোলট্রি খামার ওই পোলট্রি খামারটা পোলট্রি খামারটা স্যার এটা অনেক দীর্ঘদিন যাবৎ চলতেছে আজ থেকে মিনিমাম দশ বৎসরের উপরে চলতেছে পোলট্রি খামারের অবস্থাও এখন ভালো না ওই খাদ্যর দাম বেশি থাকার কারণে ডিমের দামের সমন্বয়ে পুষে না একই জায়গা গরুর খামার আর পোলট্রি খামার করছে না বলছি না একই জায়গায় করছি এটা এই শুধু এখানে বাচ্চা পুলেট বড় করা হতো আর ওইখানে ওই যারা ডিম দিতগুলা ওইখানে নিয়ে যাওয়া হতো এই জন্য এই জায়গাটা একটু খালি ছিল পরে এখানে গরুর টেরি খামার শুরু ওটাও তো আপনার ওটাও আমাদের

ভাবিগুলো সুন্দর এদিকে বকনাগুলো সুন্দর এখন একটু সময় দিলে এবং ধৈর্য ধরে খামার এরপরে শেডটা দেখেন বন্ধুরা কিন্তু সেটা কিন্তু ফ্যান কম আছে হ্যাঁ ফ্যান কম আছে ফ্যান লাগাই দিব আর হ্যাঁ চার সাইডে আলো বাতাস কিন্তু যথেষ্ট আলো আলো বাতাস আছে কিন্তু ফ্যান লাগাই দেন যদি এখন প্রচন্ড গরম দেন আমরা সবাই প্রচুর গরমাক্ত হয়েছি কারেন্টই তো থাকে না এই দেশে আমাদের ভিতরে কারেন্টই থাকে না আল্লাহ আকবার লিখে দিয়েছেন এটা কিন্তু খুব ভালো করেছেন তাই না থাকে না ঘাস চাষের জমি আছে কত ঘাস চাষের জমি আছে বিঘা আমরা একটু বলি একটা ছয় থেকে সাত শতাংশ জমি লাগে আর একটা গাভীর জন্য হলো সাত থেকে আট শতাংশ জমিতে ঘাস করতে হবে আপনি কী জাতের ঘাস করেন যারা ঘাস যারা ঘাস যারা ঘাসটা যদি আপনি পারেন একটা গাভীর জন্য সাত থেকে আট শতাংশ ওইভাবে যদি যখন আমরা বিষটা করুক তাহলে বিশ গুণ আট আট দুগুণ ষোলো একশো ষাট শতাংশ জমিতে ঘাস চাষ করলে হয়ে যাবে আর যখন ঘাস কাটবে না একটু মাটি সমান করে মাটি সমান করে ঠিক আছে আর প্রয়োজন হলে মাঝে মাঝে আমার ইউটিউব চ্যানেলগুলো আছে দেখবেন আমাদের একটা জয় স্যারের না স্যার আপনার আপনার প্রত্যেকটা প্রতিবেদন আমি দেখি মনোযোগ দেয় যত রাত্রি হয়ে আমি দেখে শুনি সরকারের কাছে আমাদের দাবি হইলো যে যে সমস্ত গো খাদ্যর দাম আছে না যে ভুট্টা তারপরে সোয়াবিন আর অন্যান্য যে সমস্ত খাবার আছে গরুর খাদ্যগুলোর দাম কমাই দিলে আমরা ই করব আর এই যে দুধের যে বিষয়গুলো আছে এটা যদি প্রতিটা উপজেলায় গভর্নমেন্ট দেওয়া দুধ নিত মিল মাধ্যমে তাহলে আমরা খামারের একটু উপকৃত হইতাম যা ইনভেস্ট করছি তার চেয়ে একটু হয়তো বেশি হবে মাঝে ই নাই মাঝে মানে খুব যে লাভ হওয়া তা হয় নাই দ্বিগুণ হয় নাই দ্বিগুণ হয় নাই দেড়গুণ না তাও হয় নাই মাঝে কিছু হয়তো একটু কাল তো আর আছে নাই মাশ দেখেন মনে এক বছর সাত মাস খামারের বয়স তিনি বললেন যে যা ইনভেস্ট করেছে এখন যদি খামারের মূল্য কিন্তু দেড় গুণের কাছাকাছি গিয়েছে হয়তো দুই বছর হলে দেড়গুণ হয়ে যাবে জি তাহলে দ্বিতীয় বছর পার হলে দেড়গুণ দেড়গুণ হয়েছে মাশ তিন বছর ধরে আমরা দেখবো যে এখানে দ্বিগুণেরও বেশি হবে আমার আর কি বলবো আমার সমাজের বৃত্তমানের কাছে একটাই দাবি আমি একটা গরু শখ পালছি ক্ষুদ্র খামারি আপনারা আমার গোডা ন্যায্য মূল্য দিয়ে কিনে নেবেন এটাই আমার জনগণের কাছে দাবি না এখানে কিছু দামাদামি করার সুযোগ আছে আট লাখ টাকা দাম চাইছিলাম এখানে কিছু দাম দর করার সুযোগ আছে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে আপনারা ফোনে যোগাযোগ করলে আমি কথা বলবো আর সরাসরি আইসা গরুটা দেখবেন আর এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ভাইবারে যে কোনো নাম্বারে রিং দিতে পারবো সারা দেশের প্রান্তিক খামারিরা এমন প্রত্যাশা করে শেষ করছি আসসালাম আলাইকুম আসসালামু আলাইকুম